মন প্রাণ জুড়িয়ে দেওয়ার মতো একটি ড্রেস। এটা হচ্ছে আমার ওয়েস্টার্ন ব্লক। তাহমিনা ফেরদৌসী, আজিমপুর সাপড়া মসজিদ সংলগ্ন Karu Kunjo থেকে, আজিমপুর সাপড়া মসজিদ, ঢাকা, বাংলাদেশ। তাহমিনা ফেরদৌসী, আপনারা ওয়েস্টার্ন ব্লক নিতে চান কিনা বা ওয়েস্টার্ন ব্লকের প্রশিক্ষণ নিতে চান কিনা? আপনারা যদি ওয়েস্টার্ন ব্লক নিতে চান বা ওয়েস্টার্ন থ্রি পিস নিতে চান, ওয়েস্টার্ন থ্রি পিস নয়, ওয়েস্টার্ন ব্লক থ্রি পিস, যে ব্লক আগে কেউ কখনো করে নাই বা আগে কেউ কখনো ব্যবহার করে নাই, সেই ব্লকের নাম হচ্ছে ওয়েস্টার্ন ব্লক। আমি নিজে ওয়েস্টার্ন ব্লক করি, আর এই ব্লকগুলির ডিজাইন এবং কারুকাজ দেখে আপনারা বুঝতে পারবেন আমার ব্লকের কোয়ালিটিটা কী। আর আপনারা সবসময় আমার পেজ ভিজিট করবেন, দয়া করে আপনারা সবাই আমার পেজ ভিজিট করবেন এবং বিশ্বাস অর্জন করার জন্য আপনারা আমার পুরো পেজটি ভিজিট করবেন। পেজ ভিজিট না করলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না পুরো, হ্যাঁ, পেজ ভিজিট না করলে আপনারা বুঝতে পারবেন না যে আমাদের কাজের কোয়ালিটিটা কেমন। আপনারা আমাদের কাজের কোয়ালিটিটা কেমন। এইগুলি হচ্ছে party western block, western design block, western design block. এটা হচ্ছে ফ্রন্ট সাইড আর এটা হচ্ছে ব্যাক সাইড। ব্যাক সাইডের ডিজাইনটি দেখেন। আমি সবসময় যখন কাজ করি আমি অনেক বেশি গর্জিয়াস করে করার চেষ্টা করি। আর এগুলি হচ্ছে সম্পূর্ণ পার্টিতে ব্যবহার করতে পারবেন আপনারা, যে কোনো প্রোগ্রামে ব্যবহার করার জন্যই আপনারা এই ড্রেসগুলি, এমনকি বিয়েতেও ব্যবহার করতে পারবেন, বিয়ে পার্টিতেও আপনি এই ড্রেসগুলি ব্যবহার করতে পারবেন। অত্যন্ত সুন্দর এবং আরামদায়ক ব্লকের এক্সক্লুসিভ ডিজাইনের পার্টি ওয়েস্টার্ন ব্লক। আপনারা এই ব্লক যে আগে কেউ কখনো দেখে নাই, আগে কেউ কখনো আপনারা দেখেছেন কখনো এই ধরনের ব্লক? এই ধরনের ব্লক কখনো আপনারা দেখেন নাই। এই ব্লকগুলি কিন্তু আমি নিজে করি এবং আপনারা সবসময় আমার ভিডিওতে দেখেছেন। আপনারা কিন্তু আমার ভিডিওতে সব সময় দেখেছেন যে আমি কাজগুলি নিজে হাতে কিভাবে করছি। আমার সময় লেগেছে 10 বছর ধরে শুধু আমি এগুলির উপরে গবেষণা করেছি। কখনো আমি সম্পূর্ণ সুন্দরভাবে কাজ করার অভ্যাস করতে পারি নাই। আমার একটু সময় সবসময় বেশি লাগে, কারণ আমি একটু সব কাজ আস্তে আস্তে করার অভ্যাস। আমি খুব দ্রুত মানে সব কিছুই করি যখন আমার মানে একটু সময় লাগে, সব কাজ করতেই আমার একটু সময় লাগে এবং আস্তে ধীরে করি, ঠান্ডা মাথায় সব কিছু করার চেষ্টা করি। আপনারা এই ড্রেসটা দেখেন, খুব সুন্দর একটি ওয়েস্টার্ন ব্লক। আর কাপড় হচ্ছে 3 গজের উপরে, একদম সব কিছু অল মানে অল সাইড আপনার মানে ফ্রি সাইজ সব কিছু আপনাদের ফ্রি সাইজ দেওয়া হয়েছে। আর এটা হচ্ছে এইগুলি হচ্ছে এই ওড়নাগুলি এমনই ওড়না যে ওড়নাগুলি আপনি কোথাও খুঁজে পাবেন না। এগুলি সম্পূর্ণ ব্র্যান্ড ওড়না এবং ফ্যাশনেবল ওড়না, ফ্যাশনেবল ওড়না সব কিছুর চেয়ে আলাদা। আর এটার হাতের কাপড়টি তো আমি খুলে দেখানো হয় নাই, হাতের কাপড়টিও আপনাদেরকে দেখাচ্ছি একটু।
খুবই সুন্দর। আর এটার সালোয়ার, আর এটা হচ্ছে কামিজ। এটার আপনার স্ক্রিনশট নিয়ে আপনারা অর্ডারটি কনফার্ম করবেন। ওয়েস্টার্ন ব্লক, যে ব্লক আগে কেউ কখনো করে নাই, এই ব্লকগুলি নিয়ে আপনারা যে কোনো পার্টিতে ব্যবহার করতে পারবেন। যে কোনো পার্টিতে ব্যবহার করার জন্য এই ব্লকের উপরে কোনো ব্লক নেই। এই ব্লকগুলি এতই সুন্দর আর এতই অসাধারণ। আর আমার নিজের হাতের কাজ, আমার নিজের হাতের কাজ, আমার নিজের সিগনেচার পণ্য, আমার নিজের সিগনেচার পণ্য, ব্লক, বাটিক, এগুলি সবই আমরা নিজেরা করি, সব আমাদের কাজ, সবই আমাদের কারুকাজ। ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরও সুন্দর সুন্দর কাজ নিয়ে আপনাদের সামনে দেখাবো ইনশাআল্লাহ।